মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে অনেক কাজ আর অনেকটা দেরি করেই ভিডিওটা শুরু করলাম আর কি। এখন বাজে 9টা। তো দেখো শিবম বাইরে খেলা করছে। আজ অনেক কাজ, শিবমের জন্মদিন বুধবার, তো সেই জন্য আমার বাড়ি ঘর মানে আমার ঘর বাড়িটা একটু পরিষ্কার করতে হবে। পরিষ্কারই থাকে কিন্তু টুকটাক তো করতেই হয়, কিন্তু অনেক কাচাকুচি আছে, তো কাচাকুচিটা অল্পই করব। আর শিবম এখানে খেলছে, শিবম খেলছে, আর ওটা হচ্ছে ফুলকি, শিবমের বন্ধু।
যদি তিনজন হয়ে যায় তাহলে কি আসল কে নয় নকল কে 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 বলবে কে?
ঠিক আছে, তুমি গুড মর্নিংটা জানিয়ে দাও।
Good morning.
আয়না দেখছে আর কে করছে। দুটো টেডি আছে, তো একটা টেডি আজকে মানে পরিষ্কার করতে হবে, মানে তুলোগুলো বের করে নিয়েছি, দেখাচ্ছি। এই একটা আর এই লাভটা, আর একটা লাভ আছে, ওটা এখনো বের করিনি, করবো। আর তার সাথে এটা, এগুলো সব পরিষ্কার করতে হবে, সব ঝুল টুল পড়েছে সেই জন্য। এবার এগুলো ধুয়ে আনবো, ধুয়ে এনে শুকনো করে তারপর তোমাদেরকে দেখাবো।
এবার দেখো, এবার
এখন ম্যাগি করছি, ম্যাগিটা হয়েও গিয়েছে। শিবমকে খাওয়াবো, সকালে বিস্কিট খেয়েছে, তারপর আমি ভাবলাম যে ওই কাচাকুচিগুলো করবো, তো ওগুলো ভিজিয়ে দিই, তো ভিজিয়ে দিয়ে আর তারপর ওকে ম্যাগি করেছি। ওই বসে আছে সে। তো ভিডিওটা দেখতে থাকো। রান্না বসিয়ে দিয়েছি, এবার ডাঁটা কাটবো, সজনে ডাঁটা। এখন আমাদের এখানে গাছে সজনে ডাঁটা হয়নি, এখনো ফুল আছে গাছে। এগুলো মা কিনে এনেছে, বাজারে তো আগে থেকেই চলে আসে। রান্না হচ্ছে, ঘেমে গিয়েছি। রান্না হচ্ছে, এখন একটু বাকি আছে।
এই দেখো,
আসতে বাবু,
এই দেখো, আমি সবার কান ফাটিয়ে দেবো।
এই বাবা কি মজা তুই।
চলো, তুই সাইকেলে উঠবি?
রান্না হয়ে এসেছে। এই ওই যে সজনে ডাঁটা আর তার সাথে পোস্ত দিয়ে করছি, ওটা হচ্ছে আর কি। রান্না হচ্ছে, এখনো বাকি আছে। ঝুমঝুমি, আর এটা হচ্ছে দীপন, এই সে এটা দীপন, আর এটা হচ্ছে বুলটি, এই সরি বুলটির বোন ফুলকি। দেখো ঝুমঝুমি কি করছে দেখো।
সরে গেছে।
এই শিবম, উনুনটা জ্বলছে তো? শিবম, আমার গাছের গোলাপগুলো ততক্ষণ দেখাই, ও ততক্ষণ ওটা করুক। দেখো কতগুলো গোলাপ হয়েছে, আর কি সুন্দর হয়েছে শুধু দেখো। একটা অতটা উঁচুতে তো তাই দেখতে পাচ্ছি না, ওটা সে ওই ওপরে আরো কুঁড়ি ছিল, সেবারে সেই বানর এসে সব কুঁড়িগুলো খেয়ে নিয়েছে। হলো ওয়াই হচ্ছে ওয়াই, ওয়াও দারুণ।
হাই,
এই ঝুমঝুম, এটা কি হচ্ছে?
এই তো লেস খতম করে।
রান্না হয়ে গিয়েছে, এবার স্নান করতে যাব। স্নান করা হয়ে গিয়েছে, পুজো করবো, তাই ফল কাটছি। ঘরের পুজোটা ঠাম্মা করে দিয়েছে, আমি বাইরে সরস্বতী ঠাকুরের কাছে পুজো দেবো। তো এখান থেকে ফলটা কেটে নিয়ে গিয়ে ওখানে চলে যাবো। ফল কাটা হয়ে গিয়েছে, এবার পুজো দিতে যাবো, দেখতে থাকো।
এই দেখো আমাদের ঠাকুর মুখ তুলে আমাদের দিকে তাকিয়েছে। এই দেখো ঠাকুরের পা দেখবা, সে দেখো সবাই ঠাকুরের পা, তো সবাই ঠাকুরের হাত মুখটা।
পুজো দেওয়া হয়ে গিয়েছে, সবাইকে প্রসাদও দিয়ে দিয়েছি। এবার শিবমকে খাওয়াবো, আমিও খাবো। তো ভিডিওটা দেখতে। রান্না করেছি ডাল আর সজনে ডাঁটা, আলু আর পোস্ত দিয়ে করেছি আর কি ওটা। আর এটা হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি। শিবমকে ভাত খাওয়াবো। চলো শিবম, এই তো আলু। শিবম আলু খেতে খুব ভালোবাসে।
আরে আলুগুলো খাবো না।
আচ্ছা তুমি এটা খাও, ওটা আলু না, ওটা লঙ্কা, ওটা পেঁয়াজ। শিবমকে খাইয়ে দিই, আমিও ভাত খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। ভিডিওটা দেখ। খাওয়া হয়ে গিয়েছে, তারপর বাবা এসেছে, এই ব্ল্যাক বারবনটা এনেছে, ও সেটাই খাচ্ছে। তো আর ঘুমাবো দুজনে। তো বাই, দেখা হচ্ছে পরে। ঘুম থেকে উঠে গিয়েছি, একটু বারাসাত যাবো। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।